সবার কি অবস্থা? আপনাদের ভাই ব্রাদার বাইরে গেলাম ভার্সিটির দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। আসমানের অবস্থা ঠিকঠাক আছে ভাই। কি একটা জ্যাম ভাই, দেন এই জ্যামে যে এই জ্যামে হচ্ছে বিচি বিচি কান্দ উঠটা জায়গা ভাই, মানে পুরাই বিটিক। কি একটা অবস্থা। সকাল সকাল আপনার বাজতে আছে হচ্ছে এগারোটা, এই সময় কেচাল ভালো লাগতেছে না। জ্যামটা ছুটলো, টান টুন দিমু ভাবতাছি, জ্যামটা ওর ছাড়া না। তো আজকে উমা গুমা কি লইছি জানি দেখছেন ভাই, গ্যান্ডারি ম্যান্ডারি, মানে হ্যাঁ গ্রামে মনে হয় যেতেছে গ্রামে বুঝছেন, না হলে যাইতেছে হচ্ছে আপনার শ্বশুর বাড়ি, আর না হলে যাইতেছে হচ্ছে বোন টোনের বাড়ি। এত বাজার না ভাই, শ্বশুর বাড়ি যেতেছে ভাই। তো যেটাই হোক যাই ফাঁক ফুক দিয়ে ঢুকি, ঢুকা বাইরে এমনি ভাই টাকা পয়সা নাই পকেটে, বেতন বেতন পাই নাই, আর হচ্ছে গাড়িতে নাই তেল, দুশো টাকা লাস্ট তেল ভরছিলাম ভাই, খুব গরিবের মানুষের মতো ভাই। তো সবার কি অবস্থা, আপনাকে মাঝে আবার পড়লাম আপনাকে ছোটো ভাই ব্রাদার। ও আর কি কমু, আজকে ডে অফ, মনটা চাইলো যে যাই একটু ভার্সিটির দিকে, ভার্সিটির দিকে যাই একটু ঘুরে টুরে আই, একটু মাঞ্জা মুঞ্জা মাইরাই। হচ্ছে গুলশান দিয়া লিঙ্ক মানে হাতিরঝিলে যাবো ভাই। এই রোডটা হচ্ছে আমার সবসময় ভালো লাগে ভাই, কারণ রোডটা প্রায় সময় ফাঁকা টাকা থাকে আর দামি দামি গাড়ি টাড়ি দেখা যায় ভাই। মানে এই দেখেন আরেক নবাব সাহেব গাড়ি বাইরে দাঁড়ান দাঁড়া হারিয়েছে। যেটা হোক ভাই, মন মেজাজ আছে মোটামুটি ভাই। তো অনেক কিছু ভাই হচ্ছে পাস্টের ইতিহাস মনে পড়া যায়, এতে ভাই হচ্ছে মন মেজাজ ভালো থাকে আবার থাকে না। তো একটা কথা সবাই কই যে জীবনে ভাই প্রেম করেন না ভাই, বুঝছেন। প্রেম এমন একটা জিনিস ভাই যে আপনার পুরো বইরা দিব ভাই। আমার জীবনে ভাই আমি করছি, আর আমি জীবনে আমি জীবনে বড় মারা ওটা খাইছি। তো সবসময় আপনাদের এই বিষয়ে কোনো সময় কথাবার্তা কইটই না বা তুলি না, কারণ হচ্ছে আমার কষ্ট লাগে তুলতে। তো ভাই এত না গেছে যাবে হাতিরঝিল যাই একবারে গেছে আপনাকে লাগে। ভাই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আল্লাহ জানে ভাই যেটার মুখি না। ভার্সিটি পুরো বিটিক ব্যাট বাস লাগতেছে ভাই নিজের কাছে, যে গায়ে পুরা পুরো বৃষ্টি পানি পড়তেছে। তো যে জায়গায় ছিলাম ভাই, যে একটা সময় বা একটা বয়সে মানুষ প্রেম করে ভাই, ভালোবাসে, সব কিছুই করে, কিন্তু একটা সময় বাসও খায় ভাই। যেমন আমি খাইছি ভাই বাস, এখন মনে করেন টক টক সেকেন্ডে সেকেন্ডে ইতিহাস মনে পড়ে, কোন দিক দিয়ে যামু হাতির দিকে যাই। দেখেন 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 অবস্থাটা দেখেন, এই এই ভাই এই ব্যাট হালায় যাইবো কোন দিকে, দেখায় কোন দিকে। তো এই কথাই ভাই যে আমি এক জীবনে একটা সময়টা প্রেম করতাম ভাই, বা প্রেমটার অনেক মনের ভিতরে ঢুকা আলাইছিলাম, তাই অক্ত অক্তান মনে পড়ে। তো ওই সময়টা ভাই যে সময় আমি প্রেম করতাম ভাই, নিজের খুব ভালো লাগতো যে এই যে ভাই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে গা, ভাই ব্যাট বাস। তো এখন ভাই বেডি মানুষ আর ভালো লাগে না ভাই, কে লেগে জানি ভাই নিজের কাছে বেডি মানুষ অসহ্য লাগে ভাই, একটু দাঁড়াইতে হবে ভাই, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে আমার বৃষ্টিতে। এমনি জ্বর, ঠান্ডা, কাশি, আমার অবস্থাই খারাপ।
দাঁড়ায় একটা জিনিস মনে পড়ে গেল ভাই, যে একটা সময় এই জায়গায় দাঁড়া দাঁড়া মারতাম যখন ভাই মানে কিছুই আসলো না আমার কাছে, তখন ওই মানুষটা ছিল বা এইসব জায়গায় দাঁড়ায় দাঁড়া হাতে ধরে দাঁড়া ঘুরতাম ফিরতাম, এই জায়গাটা দাঁড়ায় সব মনে পড়ে গেল আবারও ভাই। আল্লাহ করতেছি উডি গাড়িতে উঠে যাই, এই বৃষ্টিটা একটু কমসে কমসে মনে হইতাছে। ভার্সিটি নিয়তটা রাখছি ভাই খুব যাওয়ার, এখন কি করবো ভাই, ব্যাগের ভিতরে ভাই মোবাইলটা পড়ছে, আল্লাহ খোদাই জানে মোবাইলের ভিতরে, আমার জানি ভাই ব্যাগের ভিতরে পানি ঢুকে, আল্লাহ খোদাই জানে ভাই যে যাইতাম কিনা। তো যাই হাতিরঝিল আজকে ওয়েদারটা সুন্দর, বৃষ্টির ভিতরে বাইক চালানো মজাটা অন্যরকম। আর ভাই বাইক যখন ওয়াশ করবেন, একদিন বিশেষ করে দেখবেন যেদিন বাইকটা ওয়াশ করবেন ভাই, এই দিনে হচ্ছে আপনার জীবনে মারা খাওয়া দিন, ওই দিন হচ্ছে আপনার বৃষ্টি হইব, তুফান হয়ে যাবো আপনার উপরে দিয়া, আপনি মনে করেন আর ইয়া করতে পারবেন না, কি কয় গাড়ি পরিষ্কার রাখতে পারবেন না, ঠিক আছে। যেই জ্যাম রে ভাই, এখন কি করা, আর মিটারটার উপর পানি পড়ছে, মানে বিতিক ভাই আজকে দিনটা বাম দিয়ে বাইরে জমুগা। তো যে জায়গায় আসলাম ভাই অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা মানুষের জীবনে, প্রত্যেকটা পোলা মানুষের জীবনে একটা মানে নারী থাকবো, এই বালিতে বিষ লাগাইছিলাম ভাই। তো প্রত্যেকটা নারীর জীবনে, প্রত্যেকটা পুরুষের জীবনে একটা না একটা পার্সন থাকবো যে প্রত্যেকটা ঘন্টা ঘন্টা আপনার মনে করাইবো। কিন্তু ভাই আমি সবসময় হচ্ছে ভাই মানে অন্য টাইপের মানুষ তো, মানে আমার জিনিস হলো আমার ছিল ভাই, বা আমি অনেক সময় মারা খাইছি বুঝছেন। এই জমানা ভাই ভালো মানুষ পাওয়া খুবই ডিফিকাল্ট বুঝছেন ভাই। তো আমার জীবনে যারা মারা খাইছি খাইছি ভাই, আপনারা মারা টারা খায়েন না জীবনে, ভাইবা চিন্তা যায়। একটা জিনিস মনে রাখবেন, একটা সময় আসছিল যে ভাই যন্ত্র যন্ত্রের আপনার হচ্ছে মানুষ ঠিক করতো, ঠিক আছে, এখন যন্ত্র মানুষে ঠিক করে। যেমন ভাই কোনো মানুষের কষ্ট দুঃখ দুইটা জায়গায় শেষ হয়ে যায়, যেটা একটা আমার ইউটিউব শর্টস আমি কইছিলাম, একটা হচ্ছে রাত্রেবেলা ঘুমে, আর একটা হচ্ছে ভাই বাইক রাইডে। ভাই বাইক রাইড আপনার কাছে এমন একটা জিনিস, যার বাইক আছে হ্যাঁ জানে যে হ্যাঁ কাছে কেমন আপনার কষ্ট, আপনি একটা জিনিস বারবার করতে আপনার খুব কষ্ট লাগবে বা বোরিং লাগবে, কিন্তু আপনি বাইক রাইড কোনো সময় আপনার বোরিং লাগবে না, আপনার যতই বাম ব্যথা হয়ে যাক, হাত ব্যথা হয়ে যাক, আপনি রাইড করতে থাকবেন, চালাইতে থাকবেন, চালাতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনার ট্যাঙ্কিতে তেল না আসে। হ্যাঁ, তো এটা সবাই করে না, বেশিরভাগ আমি করতাম আগে, এখন টাকা পয়সা অভাবে ভাই এটাও করা হয়ে গেছে, আগে চালানো চালানো হয় খুব কম, আর চালানো অপশনও ভাই খুব কম। বাট সবসময় এটা মাথায় রাখবেন ভাই, যে যাওয়ার হ্যাঁ সবসময় যাইবো, যে থাকার সে যতই কষ্ট হোক না কেন হ্যাঁ থাকবেই। জ্যামটা পর ভাই আপনাকে মাঝে আবার হইতাছি। ভার্সিটি যাওয়া পসিবল না ভাই, যে বৃষ্টি শুরু হয়ে গেছে গা, মানে আকারা বৃষ্টি, মানে অবস্থাই খারাপ। দেখেন যে কি একটা জ্যাম, এই জ্যামের ভিতরে বৃষ্টিতে ভাই ভিজতাছি। আল্লাহ জানে একটা জিনিস কি ভাই, প্রত্যেকটা মানুষের বৃষ্টিতে বাইক চালানোর মজা একটা অন্যরকম, ঠিক আছে। আর এখন ভাই আমি যদি রেইনকোট ম্যান পরা থাকতো আমি অবভিয়াসলি যেতাম গা ভার্সিটি। এখন ভাই কিছুই নেই, আমার পুরো শরীর ভিজতেছে, মানে পিঠে একটা অবস্থা, যে জ্যাম, এই জ্যামে মনে করেন এটা হচ্ছে ভাই আপনাকে রামপুর থেকে লিং রোড যাওয়ার রাস্তাটা ভাই, মানে প্রত্যেকটা রাস্তা এক হচ্ছে ভাই রাস্তা কাদা, আর সেকেন্ড হচ্ছে ওই যে সিনজি দেখেন, মানে ঠিক ঠিকানা নাই কই খাড়া জায়গা। এটা হলো ব্র্যাক ইউনিভার্সিটি, যেটা আগে আসলাম গো মহাখালীতে, এখন ট্রান্সফার হয়ে গেছে রামপুরাতে। তো যেটাই হোক, জ্যাম ট্যাম শেষ করিয়া আবার আপনাকে মাঝে আই.
জ্যাম রে ভাই, জ্যাম তো আছে ভাই, যে বৃষ্টি রে ভাই, এই বৃষ্টিতে হচ্ছে অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। আমি ভাই এক সেকেন্ডও দেরি করবো না ভাই, বাসার জায়গা আমার শান্তিনগর যেতে যেতে ভাই দম বেরিয়ে যাবো আজকে। আর যে ভাই জ্যাম আর যে বৃষ্টি শুরু হয়েছে ভাই, যখন ভাই এলাম তখন দেখছেন না ভাই কোনো বৃষ্টি নেই, হুট করে ভাই বৃষ্টি। হ্যাঁ, আমার যে বন্ধুর কথা বন্ধুরা কইছি হালাপুত হচ্ছে আমার অনেক দিন ধরে গেছে আছে ভার্সিটি ভার্সিটি ভার্সিটি, আর আমি কেমনে বুঝতে দিব বাসায় যায় যে এবার আমি আমি রাস্তায় রওনা দিছি, আইতারলাম না বৃষ্টির কারণে। দেখেন ভাই আমি চিপাদা ঢুকে যাই, এই ইউটার্নটা ভাই আমার সব পছন্দের ইউটার্ন, অনেকেই জানেন ভাই আমি নানি বাড়ি গেলে অনেক সময় দেখাইতাম আপনার ঘরে, এইটা আমার পছন্দের একটা ইউটার্ন। তো জ্যাম দিয়া ভাই বাইক চালাতে মজা নেই। যেমন এখন যদি ভাই বৃষ্টি কম হইতো বা বৃষ্টি নাই থাকতো তাহলে জ্যাম দিয়ে যেতে পারতাম এক। আর সেকেন্ড হচ্ছে জ্যাম না থাকতো বৃষ্টি পড়তো তোমার, তাহলে মনে করেন আমি বাসে যেতে পারতাম, মানে ভিজলে ভিজলে। কিন্তু এই জ্যামে দাঁড়াতে ভিজাটা খালি মাথাটা ভাই হেলমেটের কারণে সেফ, আর ক্যামেরাটা দেখতেছেন গোলা হয়ে যাবো মনে হয়, কারণ বৃষ্টি যে তুফানকা বৃষ্টি ভাই। আর চিপা চাপা দোকানটা আরো রিস্ক ভাই, কোন জায়গাতে দেখেন সব জম ফালাই গেছে, এইসব মূর্খগুলো লেগে ভাই হচ্ছে চলা খুব দুষ্কর। হ্যাঁ দেখেন সব বাইক টাইকলে মেন রোডের ভিতরে হাজির, মানে কি কমু ভাই, বিতিক বিতিক একটা জীবন। আমার জীবনটা এমনি ভাই ব্যাড বাস যায়, আরও ব্যাড বাস যায়। তো ভাই রিসেন্ট একটা খবর শুনলাম যে আমগো এলাকায় আমার এক বড় ভাই ছিল, সবাই দোয়া করেন হ্যাঁ এই মানুষটার লেগে, মানুষটা যদি খারাপ ছিল না কেন, মানুষটা অনেক ভালো ছিল আমার কাছে বা আমগো এলাকাবাসীর কাছে। আমগো ক্লোজ বড় ভাই ছিল রাব্বি ভাই নামের একজন। বনানীতে হচ্ছে আমগো অফিসের সামনে হচ্ছে একটা বার ছিল, বারের ভিতরে কোপা মেরা লাইছে ভোর সাতটার দিকে। তো জিনিসটা সকালবেলা মানে ভার্সিটি যাওয়ার আগে শুনলাম, জান কি ঠান্ডা দিছি ভাই, তো জিনিসটা খুব খারাপ লাগলো। আস্তে আস্তে অবশ্য আওয়ামী লীগ আসছিল ভাই, আর এখনকার আমগো এলাকাতে মানে আওয়ামী লীগের প্রভাব বেশি আসছিল, বিএনপির প্রভাব কম আসছিল। আর আওয়ামী লীগ করে মনে করেন বিএনপিরা বা বিএনপি কম না, বিএনপি মারতাছে, কোন এক দল চক্র বা কোন এক গ্রুপ ট্রুপ মারতাছে পাওয়ার টাওয়ার লেগা। তো দোয়া করেন, অনেকে হয়তো বা খবর টবর শুনছেন আমগো বড় ভাই। তো মানুষটা এমনি যাবো গা আমগো থিয়া, এটা আমরা ভাবতেই পারি নাই। তো আমি অবশ্য কবর কবর যেতে পারি নাই বা লাশটাও দেখতে পারি নাই, এর আগে ঢাকা মেডিকেল ছিল, এই জন্য আমি যেতে পারি নাই। ভার্সিটিতে যাবো চিন্তা ভাবনা করবো যাওয়া যায় কি না। রিং রোডে বললাম এখনও জ্যাম ভাই, কি যে কমু ভাই। এনতে হচ্ছে আমার গাড়ি প্রচণ্ড হিট হইতাছে ভাই, কারণ ভাই জিক্সার গাড়ি তো সবাই জানে একটু হিট বেশি হয়। আর পা দেখলাম পানি পড়তেছে ইঞ্জিনে, আবার হচ্ছে একটু ধোয়া ধোয়া পড়তেছে, ওই ভয় লাগে। কয়েকদিন আগে একটা দেখলাম যে হুন্ডা পুড়ে গেছে গা। ইন্ডিয়া ভাই অনেকে জিক্সার গাড়িতে বলে বৃষ্টির পরে বৃষ্টির ভিতরে বলে ভাই পানি ঢুকে, আনিলে আমি চেক করলাম বৃষ্টি ঢুকলো কিনা। আমি শেষ করে আইলাম গুদারাঘাট। এই জায়গাটা হচ্ছে গুদারাঘাট, কারণ এদিকে ভাই দুই পাশে হচ্ছে গুদার, মানে গুদার বলতে গেলে মজা নিলাম ভাই, দুই পাশে হচ্ছে ঝিল আছে তো, যে এই ঝিল হচ্ছে ভাই আমার হাতিরঝিলের ঝিল। জানি না ভাই বৃষ্টিতে বুঝতেছেন কিনা, কারণ চরম লেভেলে বৃষ্টি ভাই। এই বৃষ্টিতে আমার হাতে যে ঘুরে রাখতেছেন এটাও বিচ্ছে, আমার মোবাইল টোবাইল তো সব গেছে ভাই। আবারও জ্যাম রে ভাই।
অনেক কষ্টে চিপচাপ দেওয়ায় বাইরে হয়ে গেলাম গা। এখন ভাই কি কমু, মন মেজাজে ভালো না, বৃষ্টির দিন তো আরও ভালো লাগে না। বাসা থাকলে ডে অফ, যেভাবে আমি দেখছি এই মাসটা ভাই, এই মাসটা আগের মাসটা আমার ডে অফের দিন ভাই হচ্ছে খালি বৃষ্টি বৃষ্টি। কারণ বৃষ্টিতে ভাবে কী করবো, বাসায় কোনো কাম আছে ভাই? একটা ভিডিও টিডিও থাকলে এডিট টিডিট করন যায়, এটাও তো ভাই নাই যে এডিট টিডিট করবো ভাই। এটা হচ্ছে আমাকে প্রকৃত মানে সবচেয়ে পরিচিত এলাকা গুলশান এক, ঠিক আছে। সামনে হচ্ছে নাভানা টাওয়ার বা নাভানা মার্কেট যেটা কয়, আর পাশে হচ্ছে আপনি পাশ দিয়ে গেলে এই যে সামনে যায় যে বামের রাস্তাটা, এই রাস্তাটা যায় হচ্ছে আপনার হাতিরঝিল, মানে হাতিরঝিল পুলিশ প্লাজা রাস্তা ভাই। আবার এখানে ভাই কঠিন লেভেলের জ্যাম থাকলে ভাই হচ্ছে ভালো লাগে না ভাই, প্যারা লাগে বুঝছেন। আর আশেপাশে মানুষজন দিয়ে ছাতা লাগে কাপড় যেতে আরও প্যারা লাগে ভাই। সে ভাই সিগন্যাল দিল ছাড়লো, যাইতেছি গা বাসায়, সোজা গেলে হচ্ছে আমার বাসা ভাই, অ্যাড্রেস দেখা যাইতেছে আবার আপনার না বাসা ভাই, এমনি ভয় লাগে ভাই আননোন ফোন নাম্বার ধরতে ধরতে। সে কি একটা পানি রে ভাই, মানে টানতেই কি আর জীবনে কি উপায়, কি কি সব পাশ দিয়ে যায় ভাই, মানে কড়া কড়া আগুন আগুন মানুষ যায়, ঠিক আছে। আবারও ভাই যায়, মানে আজকে দিনটা আমার ভাই পুরো মারা খাওয়া দিন, মানে যেহেনে যেহেনে যাম, এক হচ্ছে ভাই বৃষ্টি, আর সেকেন্ড হইতেছে ভাই হচ্ছে গরম, মানে ইঞ্জিন গরম হইতেছে, কঠিন লেভেল ইঞ্জিন গরম, ফাঁক দিয়ে ঢুকাই দিয়ে জামু গান ধুর কি নিয়ম করবে ম্যাচ হয়েছে ফুটপাতে উঠি না ভাই, কিন্তু বাঁচান তো লাগবো ভাই, জীবনে না বাঁচলে কেমন হবো ভাই। কেউ এটা ভাই আমার মতো কেউ করে না ভাই, জিনিসটা খারাপ ভাই, এখন বিপদে পড়ে করতে হইতাছে। দেন সিনজিরা কই আছে কেমনে যাই, একটু কাচিত কইরা ও বাস টান দিছে, ঢুকাই দিই, আহ ঠিক আছে আলহামদুলিল্লাহ ঢুকাই দিতে পারলাম অবশেষে। এই গাড়িটার লেখা ভাই বেড বাস খেয়ে গেলাম ভাই। এই যে গাড়িওয়ালারে ভাই যে বিতিক, বহুত বিতিক দেবে জীবনে ভাই, গাড়িওয়ালা যে বিতিক দিছে ভাই আমার ভাই, একবার একটা হিস্ট্রি মনে করে ভাই, গাড়িওয়ালার ভাই একবার টান দিয়া ভাই আমি সামনে বাম্পার খুলে টান দিয়েছিলাম, আমার সাইলেন্সার ক্ষতি হয়েছে, তো বেটা নাই মাথায় আমি নাই আমি গো। আচ্ছা এটা অনেক আগে হিস্ট্রি ভাই, প্রায় চার পাঁচ মাস আগে হিস্ট্রি, ঈদের সিজনে, কুরবানি ঈদের সিজনের সময় হাত উঠবে পানি পুনি পুরো বইরা এক সাইড পালাতেছ না ভাই। ভাবতাছি কি ভিডিওটি আরো করবো কিনা, কত পানি আর টাঙ্কি মাঙ্কি পুরো মানে টাঙ্কি সব গাড়িটা চিকচিক করে গেলে গা ন্যানো কোটিং করা ভাই, ন্যানো কোটিং করার কারণে গাড়িটা চিকচিক করে। আর সামনে কতটুকু জায়গা আছে যাওয়ানোর মতো, কিন্তু এই গাড়িটা লেগে পাচ্ছে জায়গায় মানে যেতে পারতেছি না। গাড়িটা যদি একটু টান দিত পিছনে তাহলে হচ্ছে টান দিয়ে যেতে পারতাম, আর আয়না উয়না বসকায় গেছে বৃষ্টিতে। তবে জিক্সার গাড়িটা ভাই হচ্ছে আপনার বৃষ্টি ভিতরে চালা খুব মজা, আমি যেটা ফিল করছি ভাই। আমি পালসার চালাইছিলাম একবার বৃষ্টির ভিতরে, পালসার এন ওয়ান সিক্সটি খুব হচ্ছে টান ওভার লইতে গেলে হেভি পেনফুল, কিন্তু হচ্ছে ভাই জিক্সার গাড়িটা টান ওভার লইতে গেলে ছোটো গাড়ি তো ভাই টুকটাক ঢুকা দেওয়া যায়। কিন্তু আমি ভাই এফআই এতে ভালো টানা টান পাইছি ভাই, মানে আমি কার্বোরেটর এফআই চালাই নাই, মানে যেটা হচ্ছে নেকেট যেটা কার্বোরেটর আমি চালাই নাই, বা মনোটনও খুব কম চালানো হয়েছে, কিন্তু জিক্সার ভাই কঠিন টান দেয় ভাই। মানে আমার গাড়িটা ভাই ভালো টানা টানি, কারণ ভাই আমারটা হচ্ছে টাইম কি টাইমে আমি মনে করেন ভাই মানে সার্ভিসিং টার্ভিসিং করি, ফুল ট্যাঙ্কি তেল ভরি, এমন গরিব হয়ে আছি, হাতে পানি পুনি বেড়ে এক সাইড বুঝতেছি না, একটু পিছালো রে বাপ ফাঁক দিয়ে ঢুকাই দিই।
কি যারা ভাই বৃষ্টির ভিতরে গাড়ি লাচ্ছে গাড়ি চালাচ্ছে, চার চার চাকা চালায়, হেরা হলো রিল্যাক্স ভাই, বুঝছেন? হেরা আমগো হাসি হালারা ভিজে, আমরা তো ভিজি না, ওরা ভাই হেভি রিল্যাক্স আছে, ওকে জীবনটা হেভি রিল্যাক্স। ও রে ভাই মানবতা ফিরে হলো, হালা একটু পিছনে গেছে, এই জায়গা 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 ফাঁক দিয়ে, হা অবশেষে ফাঁক দিয়ে বাইরে এলাম। ও মা সামনে আরও যাম, পুরাই ব্যাট বাস ভাই, কি যে করমু। বৃষ্টিতে ভিজলে, এইসব বৃষ্টিতে ভাই সিজন খারাপ, মনে করেন আপনার জ্বর মনে হয় পড়বো ডাইরেক্ট, আপনি বুঝবেন না যে আপনার কী একটা অবস্থা হইব। আমি যাই ডাইরেক্ট সবসময় মনে রাখবেন গোসল মানে বৃষ্টিতে ভিজার লগে লগেই বাসায় যা গোসল করে নেবে, তাহলে কী হবে জানেন আপনাকে হচ্ছে গাড়িটা ধোয়া বেরোলো মনে হইলো একটু, না ঠিক আছে, তাহলে হচ্ছে আপনাকে জ্বর টর আইব না। এই যে আমি অলওয়েজ একটা মাস্কিন ইয়া মাস্কিন বলে একটা মাইক্রোফাইবার ইউজ করি এই গাড়ির মুছার লেগা, তাহলে আমার মাইক্রোফাইবারটা নষ্ট হয়ে গেছে গা, এই আমি এই চিপা ঢুকা রেখে দিবি, এটা হচ্ছে আমার মানে চোরা জায়গা, কেউ লইতে পারবো না, গেড়ি লক থাকলে এনটা বাইক করা খুব কষ্টকর। তো ভাই আর না বাড়াই, অনেক প্যারা লাগতেছে নিজের কাছে। মোবাইলটা ঠিক আছে, আল্লাহ রে বাঁচলাম মনে হয়। এ পানি ঢুকে গেছে গা, কট ওই যে পানি মারা খায় গেলাম রে ভাই, বৃষ্টিতেই যদি পেট বাস দেয় রে ভাই, আল্লাহ রে পুরাই মনে করেন আছে দিনটা খারাপ। পিছনে অবশ্য কাদা কুদা ভরে নাই, ঠিক আছে, বেশি বৃষ্টি হয়েছে তো পানি বেশি চালাইছি তো ওইলে কাদা কুদা পড়ে নাই, ম্যাম দেখি তো ভালো মতো না, কাদা কুদা পড়ে নাই গা। বাট গাড়িটার লুকটা জোস ভাই, পিছন দিয়ে লাগে বা মনে করা লাগে আমার কাছে। আমি গাড়িটা পড়ছি হচ্ছে পিছনের সাইড দেখা ভাই, ঠিক আছে না কোনো সমস্যা নাই, ঠিকঠাক আছে সব। বৃষ্টিতে ভিজলাম, সব প্লাস্টিক জুতা পরছি তো ভাই কোনো প্যারা নাই, ক্যাচ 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 সাউন্ড করলেও কি প্যারা হয় না। ও ভাই কথা না বাড়াই আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, হুদাই বক বক করলাম, খোদা হাফেজ সবাইকে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, খারাপ কিছু লাগলে ওইটাও বলবেন। আল্লাহ হাফেজ।